আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করো। এই কথা একবার দুইবার নয়, গোটা কোরআনুল কারিমের ভিতরে নয়শো সতেরো বার এসেছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা বিরাশি বারের নামাজ পড়ি, চোদ্দ বারের রোজা রাখি, একবারের হজ করে যাকাত দেই। আমার ভাইরা কিন্তু কোরআনুল কারিমের ভিতরে নয়শো সতেরো বারের আমল কিন্তু আমরা অনেকেই ভুলে গিয়েছি। আর এটা যারা বলে আমার বন্ধুগণ, তাদেরকে আমরা অতীতে বলেছিলাম জঙ্গিবাদ। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, সেই জিহাদকে আমরা ভুলে গিয়েছি। অনেক দলে দলে বিভক্ত থাকার কারণেই আজ ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম নির্যাতন স্টিম রুলার চলছে, কথা বলুন ঠিক কিনা? আজ ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম নির্যাতন স্টিম রুলার শুধু চালাচ্ছে এমন ভাবে নয়, ঈদের দিন পর্যন্ত তাদের তারা ছাড় দেয় নাই এই ইসরায়েলি বাহিনী, কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, সারা পৃথিবীর মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, আরে সব মানেই তো সারিবদ্ধ হওয়া, সব মানে তো ঐক্যবদ্ধ হওয়া। সারা পৃথিবীর মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, আমার ফিলিস্তিন মুসলমানদের উপরে, নিরীহ মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন হতো না। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা আমার ভাইরা? জন্য সাহাবায়ে কেরামরা মিলে পরামর্শ করতেছিলেন, চলো আমরা সবাই মিলে নবীর দরবারে যাই। আমরা সবাই মিলে নবীর দরবারে গিয়ে আমরা নবীকে সালাম জানিয়ে এই কথাটা বলি, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমলের কথা আল্লাহ পাক বলে দিক, যে আমল করার কারণে জাহান্নামের আগুন বাঁচিয়ে আল্লাহ পাক জান্নাত দিবেন, এমন একটা আমল আপনি আমাদেরকে বলেন। আমার ভাইরা, একজন সাহাবী আর একজন সাহাবীর দিকে তাকাই বলে যে ভাই তুমি যাও, আর একজন বলে যে ভাই না তুমি যাও। আমার ভাইরা কেউ কারোর দিকে আর যেতে চায় না, কোন সাহাবী নবীর কাছে যেতে চায় না। কারণটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে পৃথিবীর বান্দা বান্দি শুনে রাখো, তোমরা যদি নবীর কণ্ঠের উপরে তোমাদের কণ্ঠ যদি উঠে যায়, নবীর কথার উপরে যদি তোমাদের কথা উঠে যায়, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সব আমলগুলো বরবাদ করে দেব। আমার ভাইরা, এই ভয়ে সাহাবায়ে কেরামরা নবীর কাছে গিয়ে এই কথাটা বলতে পারছেন না। আল্লাহ নবীর পক্ষ থেকে একজন সাহাবী চলে আসলেন, ডাক দিয়ে বললেন, এ আমার নবীর সাহাবীরা, আল্লাহ নবী তোমাদের সকলকেই ডেকেছেন। এবার সমস্ত সাহাবীরা নবীজির দরবারে চলে আসলেন, সালাম দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদেরকে ডেকেছেন নাকি? বলে হ্যাঁ। তোমরা আমার সামনে বসে পড়ো, তোমরা কি নিয়ে আলোচনা করতেছিলে? বলে আমরা আল্লাহর পক্ষ থেকে এমন একটা আমলের কথা আসুক, যেই আমল করলে পরে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন, এমন একটা আমলের জন্য আমরা সবাই আলোচনা করতেছিলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, এই আমার সাহাবীরা শোনো, তোমরা তো দশ বারো জন মিলে তোমরা এই আলোচনা করতেছিলে, কিন্তু তোমাদের এই আলোচনাটা শুধুমাত্র মদিনাতে নাই, তোমাদের আলোচনাটা আমার আল্লাহ পাকের দরবার পর্যন্ত পৌঁছায় গেছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এ আমার সাহাবীরা শুনে রাখো, তোমরা জেনে খুশি হয়ে যাবে। এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিয়ে বললেন, আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এ আমার সাহাবীরা, এক নম্বর আমল করো, আমি আল্লাহর উপরে ঈমান আনো। দুই নম্বর আমল হলো আমি নবীর উপরে ঈমান আনো। তিন নম্বর আমল হল ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করো, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এই কাজ তোমরা করো। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, নিজের জীবন দিয়ে এবং নিজের অর্থ দিয়ে, মাল দিয়ে, সম্পদ দিয়ে এই কাজ যদি তোমরা করতে পারো বান্দা বান্দি, আমি আল্লাহ পাক তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেব। দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াত কারিমা নাযিল হয়ে গেল, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করা হলো, এটা হলো ফরজ। আমার ভাইরা, এই আয়াতের তাফসীর যারা করেছেন খেয়াল করেন আমার বন্ধুগণ, এই কুরআনুল কারীমের ভিতরে নামাজের কথা আছে বিরাশি বার, রোজার কথা আছে মাত্র চোদ্দ বার, হজের কথা আছে মাত্র একবার। কিন্তু কুরআনুল কারীমের পড়তে পড়তে কুরআনুল কারীমের পাতায় পাতায় জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করো, এই কথা একবার দুইবার নয়, গোটা কুরআনুল কারীমের ভিতরে নয়শো সতেরো বার এসেছে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা বিরাশি বারের নামাজ পড়ি, চোদ্দ বারের রোজা রাখি, একবারের হজ করে যাকাত দেই। আমার ভাইরা, কিন্তু কুরআনুল কারীমের ভিতরে নয়শো সতেরো বারের আমল কিন্তু আমরা অনেকেই ভুলে গিয়েছি। আর এটা যারা বলে আমার বন্ধুগণ, তাদেরকে আমরা অতীতে বলেছিলাম জঙ্গিবাদ। আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, আমরা তো মনে করি এই জিহাদ মানে মানুষের বাড়ি ঘর দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া, রাস্তার মোড়ে মোড়ে বাঁশ কেটে কেটে রাস্তা অবরুদ্ধ করা, এটার নাম কি জিহাদ? কথা বলেন, এটার নাম কি জিহাদ? জিহাদের অর্থ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে আপনারা যখন দিন প্রতিষ্ঠার আন্দোলন করবেন, এই আন্দোলন করতে গিয়ে যেই বাধা আসবে, এই বাধাকে সশস্ত্রভাবে মোকাবেলা করার নামই হলো জিহাদ। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। রাস্তায় অবরুদ্ধ করার নাম জিহাদ নয়, মানুষের বাড়ি ঘরগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার নাম জিহাদ নয়। আমার ভাইরা, জিহাদ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠান আন্দোলন করতে গিয়ে যে বাধা আসবে, সেই বাধাকে সশস্ত্রভাবে মোকাবেলা করার নামই হলো জিহাদ। আর এই জিহাদটা করা হলো মুসলমানের সব থেকে বড় ফরজ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আমার ভাইরা, সেই জিহাদকে আমরা ভুলে গিয়েছি।
আমার ভাইরা, সেই জিহাদকে আমরা ভুলে গিয়েছি।
অনেক দলে দলে বিভক্ত থাকার কারণেই আজ ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম নির্যাতন স্টিম রোলার চলছে, কথা বলুন ঠিক কিনা?
অনেক দলে দলে বিভক্ত থাকার কারণে আজ ফিলিস্তিন মুসলমানদের উপর জুলুম নির্যাতন কথা বলুন কিনা?
আজ ফিলিস্তিনি মুসলমানদের উপর জুলুম নির্যাতন স্টিম রোলার শুধু চালাচ্ছে এমন ভাবে নয়, ঈদের দিন পর্যন্ত তাদের তারা ছাড় দেয় নাই এই ইসরায়েলি বাহিনী, কথা বলুন ঠিক কিনা?
আজ ফিলিস্তিন মুসলমানদের উপর জুলুম নির্যাতন এমন ভাবে নয়, ঈদের দিন পর্যন্ত তারা ছাড় দেয় নাই এই ইসরায়েলি বাহিনী, কথা বলুন কিনা?
এই জন্য আমার ভাইরা, সারা পৃথিবীর মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, আরে সব মানেই তো সারিবদ্ধ হওয়া, সব মানে তো ঐক্যবদ্ধ হওয়া।
এই আমার ভাইরা, পৃথিবীর মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, আর
সারা পৃথিবীর মুসলমান যদি ঐক্যবদ্ধ হতে পারতাম, আমার ফিলিস্তিন মুসলমানদের উপরে, নিরীহ মুসলমানদের উপরে জুলুম আর নির্যাতন হতো না।
সারা পৃথিবীর মুসলমান ঐক্যবদ্ধ হতে পারতাম, আমার ফিলিস্তিনের মুসলমানদের উপরে, নিরীহ মুসলমানদের উপরে
আওয়াজ দিয়ে কথা বলুন ঠিক কিনা আমার ভাইরা?
কিনা?